পদ্মা, অনন্ত স্রোতের গান, যার বুকে ভাসে জীবন, ভাঙন আর আশা। কখনো সে মমতার মতো মাটি বিলায়, আবার হঠাৎ ছিনিয়ে নেয় ঘরবাড়ি, স্বপ্ন আর স্মৃতি। এই নদীর কোলে জন্ম নেয় চর, একটা নতুন পৃথিবী, যেখানে ধুলো, জল আর মানুষের ঘাম মিশে বুনে যায় জীবনের গল্প। শিশুর হাসি, জেলের জাল, কৃষকের মাটি কাটা হাত, সব মিলিয়েই আঁকে পদ্মা চরের এক আলোকিত ক্যানভাস। এখানে মানুষ শেখে কিভাবে নদীর সঙ্গে লড়াই করে টিকে থাকতে হয়, আর কেমন করে প্রতিটি নতুন সূর্যের সাথে জেগে ওঠে জীবনের কবিতা।
সুখের নামে দেবে দুঃখ দেয় ষোলো আনা, সুখের নামে দেবে।
আজ যে চরের গল্প শোনাবো আপনাদের, সে চরের নাম ভগবান চর। পদ্মা নদীর বুকে জেগে ওঠা এক বিশাল চর, মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার লেছড়াগঞ্জ ইউনিয়নে অবস্থিত। এই চরে যেতে আন্ধারমানিক ট্রলার ঘাট থেকে রওনা দিলাম হরিণানামা ঘাটের উদ্দেশ্যে। জনপ্রতি ভাড়া পঞ্চাশ টাকা। আমাদের সাথে যাত্রার সঙ্গী হলো বৃষ্টিও। এই এলাকায় সকাল থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মাথায় নিয়েই আমরা যাচ্ছি চর আর চরের মানুষের জীবন দেখতে। ট্রলারে আমাদের চল্লিশ মিনিট সময় লাগলো নদী পার হতে। নদী এখন বেশ উত্তাল। ঘাটের কাছাকাছি যেতেই দেখলাম পাত ধরে দাঁড়িয়ে আছে কিছু মানুষ। এদের মধ্যে কিছু মানুষ দাঁড়িয়ে আছে ঘাট পার হওয়ার জন্য, আর কিছু মানুষ যাত্রীর আশায়। তারা চরের বাইক আর ঘোড়ার গাড়ির চালক।
এখানে যাতায়াতের সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে বাইক আর মাল টানার জন্য ঘোড়ার গাড়ি। টাকার বিনিময়ে এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যায় তারা। এই চরের অন্যতম একটা জীবিকা নির্বাহী পেশা বাইক আর ঘোড়ার গাড়ি চালানো। নদীর পাড়ে বসে মাছ ধরতে দেখলাম, কেউ বড়শি দিয়ে, কেউ জাল দিয়ে। কথা হলো তাদের সাথে, কি মাছ পাওয়া যায় জানালো।
ইলিশ মাছটা আর কি একটু বেশি উঠে, তারপর গাইরা রিঠে মাঝে মাঝে বাগার উঠে দু একটা, আবার পাঙ্গাসও পাওয়া যায়, কিন্তু এবার এখনও পাইনি কি আর কি। মাছ তো এখন সাইজ একটু ছোটো, মাঝে মাঝে দেখা গেছে ওই পাঁচ সাত কেজি মাছ উঠে জালে। গতবার মোটামুটি অনেকটি মাছই ধরা পড়ছে বড় সাইজের, এবছর এখনো বড় সাইজের মাছ পাইনি গে।
এখন পর্যন্ত কি কি মাছ ধরা পড়েছে তা ব্যাগ থেকে বের করে দেখালো।
একশো গ্রামের একটা ইলিশ। ধরে উপরে তুলেন, হাতে ধরেন।
জীবিত তো না এখন।
আরো আছে তো।
বাহ, ওটা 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 কি মাছ?
এটা গাইরে।
গাগরা।
হ্যাঁ, আর এটা হলো রিটে।
রিটা, কোনটা রিটা ভাই?
রিটে, হ্যাঁ। এই যে ছোট্ট।
ছোট রিটা না?
হ্যাঁ।
ঘাটের কাছে আছে একটা চায়ের দোকান, তাকে কেন্দ্র করে জমে ওঠে এখানকার মানুষের আড্ডা, গল্প, গান।
রে মন আমার কেন।
শুনলাম এবার খুব নদী ভাঙছে এই এলাকায়। স্থানীয় একটা বাজার নাকি প্রায় নদী গর্ভে চলে যাচ্ছে। সেটা দেখতে আমরা বাইক নিয়ে সেখানে গেলাম। সত্যি প্রবল ভাঙনের মুখে এ চর, ভেঙে যাচ্ছে স্থানীয় এই বাজারটা। প্রায় দুদিনে অর্ধেক বাজার গ্রাস করে ফেলেছে এই প্রমত্তা পদ্মা নদী। যে যেভাবে পাচ্ছে অবশিষ্ট অংশটুকু সরিয়ে নিচ্ছে। এ এক ব্যথাতুর দৃশ্য। এক বৃদ্ধ চাচা নিজের হারানো ভিটের দিকে চেয়ে আছে, হয়তো কোনো স্মৃতি তাকে তাড়া করছে এখনো। এবার আমরা চললাম ভগবান চর বাজারের উদ্দেশ্যে। এটা এই চরের সবচেয়ে বড় বাজার। এখানে চলাচলের সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে বাইক। তারপরও কোথাও কোথাও বাইক পার করতে হয় নৌকায় করে। প্রবল স্রোতের মধ্যে ছোট নৌকায় করে বাইক পারাপার দেখে আমাদের ভয় লাগলেও তাদের কাছে এটা ডাল ভাতের মতো, মানে খুবই সহজ। ওই পার থেকে একটা বাইক এপারে আসার জন্য অপেক্ষা করছে। যতক্ষণ না এই নৌকাটা ওই পারে যাবে ততক্ষণ ওরা আসতে পারবে না। এভাবেই তাদের নিত্যদিনের পারাপার।
বাইকে চলতে গিয়ে কোথাও দেখলাম কাঠের ভাঙ্গা সাঁকো, সেটা দিয়েই পার হচ্ছে ঝুঁকি নিয়ে।
ভয় নাই, এইখান দিয়ে সবসময় মানুষজন যাতায়াত করতেছে।
অবশেষে চলে আসলাম ভগবান চর বাজারে। আজ হাটের দিন না হওয়ায় বাজারের বেশিরভাগ দোকানই বন্ধ। যে দু একটা খোলা আছে তাতে অল্প কিছু বেচা বিক্রি হচ্ছে।
স্থানীয় হোটেল একটা, এই মুহূর্তে কোনো ক্রেতা নেই, মালিক ঘুমাচ্ছেন, রিল্যাক্সে শুয়ে আছেন। আমাদের কথা শুনে জেগে গেলেন। চাচা, খাবার দাবার কিছু আছে? আশা খাবার দাবার কিছু নাই। গ্রামের একটা হোটেল, বাজারের দিন থাকে সাধারণত, বাজারের দিনে লোকজন থাকে।
কোন দাম?
বাজারের পাশেই চরের মানুষদের গ্রাম, ঘরবাড়ি। এখানেই তারা পশুপালন করে, ক্ষেত খামারের কাজ করে, কেউ মালপত্র টেনে নিয়ে যায় এক স্থান থেকে আরেক স্থানে। এটা একটা গৃহস্থ বাড়ি উঠান। উঠানে গরু আছে, মুরগি আছে, খড় বিছালি আছে, আরও অনেক কিছুর আয়োজন আছে। শিশুদের আনন্দ, খেলাধুলা, কারো অবসর যাপন। এখানে চলাচলের অন্যতম মাধ্যম বাইক আর ঘোড়ার গাড়ি। এখানে প্রায় প্রতিটা ঘরেই দেখলাম বাইক আছে। তাদের দূরের পথের সঙ্গী এই বাইক। এবার আমরা ফিরে চললাম ঘাটের দিকে। চরের আধা পাকা পথ মারিয়ে দুই ধারের দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম ঘাটের দিকে।
ঘাটে এসে শুনলাম নৌকা ছাড়বে আরও এক ঘন্টা পরে। এখানে চাইলেই যে কোনো সময় পার হওয়া যায় না, নৌকা ছাড়ে নির্দিষ্ট সময় পর পর। আমাদের মতো আরও অনেকেই অপেক্ষা করছে ওপারে যাওয়ার জন্য। ওই পার থেকে একটা নৌকা আসলেই তবে এ পার থেকে একটা নৌকা ছেড়ে যায়। বেলা বয়ে যাচ্ছে, বিকেল গড়িয়ে সন্ধ্যার দিকে। নৌকা যেহেতু আসতে আরেকটু দেরি করবে, তাই ঘাটের চারপাশটা আবারও ঘুরে দেখলাম এই সুযোগে। অবশেষে একটি নৌকা এলো ওপার থেকে। আজকের দিনের এই চরের শেষ খেয়া পারাপার, এরপর আর কোনো খেয়া পারাপার হবে না। আমরা শেষ খেয়ায় চর ইসলামপুর ভগবান চর বাজার থেকে বিদায় নিয়ে শহরের দিকে ফিরে চললাম। পেছনে পড়ে থাকলো চরের মানুষ আর তাদের শান্ত নিরিবিলি জীবন।